দিল্লির ভাইয়েরা, দাদারা, আমরা গণ অভ্যুত্থান ঘটালাম দাদাদের দাদাগিরি করার জন্য না। ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে। আপনি অর্ডার করবেন আর আমরা চোখ বুজে দাদা দাদা করবো, এটা চলবে না। মনে রাখবেন, এটা নতুন বাংলাদেশ। আমরা সবাই একটু হাতের ডান দিকে তাকাই, মাতৃভূমি না মৃত্যু। সুতরাং পাচাটার সুযোগ নাই, দালালি চলবে না।
সম্পর্ক হবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে ঠিক তখন যখন ভারত মনে করবে বাংলাদেশ একটা রাষ্ট্র, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত কোন রকমের নাক গলাবে না। আমরা দেখেছি গত পনেরো বছর আওয়ামী লীগ রেজিম বাংলাদেশকে ভারতের কাছে ইজারা দিয়ে রেখেছিল। ভারতকে, দিল্লিকে, মোদীকে স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ রেজিম শেষ হয়ে গেছে। বাংলাদেশের মানুষ আজ একতাবদ্ধ হয়েছে। আওয়ামী লীগকে আর বাংলাদেশে ফিরতে দেওয়া হবে না, হবে না, হবে না।
যার জন্য ভারত আরেকটা চেষ্টা করতে চায়, দেখা যায় হাসিনাকে ঢুকানো যায় কিনা। সুতরাং দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। বিপক্ষে কথা বলতে কোনো ক্যাম্পাস লাগে না। ব্যাপারটা হয়েছে কি জানেন, হাসিনাকে আমরা তাড়াই দিছি না, হাসিনাকে ভারত গিলতেও পারতেছে না, ছাড়তেও পারতেছে না।